Dear viewrs, Lekhapora7058 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SSC SLST history mock test 18। ইতিমধ্যে 17টি মক টেস্ট প্রকাশিত হয়েছে চ্যানেল থেকে। আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী 60টি mcq প্রশ্নোত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলো শুরু করি। 1 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতায় কিসের তৈরি অলঙ্কার পাওয়া গেছে? কাঁচ, কাঁসা, শাক ও পাথর নাকি সোনা? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি, শাক ও পাথর। পরের প্রশ্ন, রোপার সভ্যতায় পাওয়া শবদেহ সমাধির পাশে কোন পশুর কঙ্কাল পাওয়া যায়? গরু, ছাগল, কুকুর, ঘোড়া। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, কুকুর। পরের প্রশ্ন, ঋগ্বেদে দশরার যুদ্ধ সংঘটিত হয় সরস্বতী নদীর তীরে, সিন্ধু নদীর তীরে, পারঞ্চি নদীর তীরে নাকি যমুনা নদীর তীরে? এক্ষেত্রে সঠিক উত্তর সি, পারঞ্চি নদীর তীরে। পরের প্রশ্ন, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ এরা কি ধরনের সাহিত্যের অন্তর্ভুক্ত? ধর্মশাস্ত্র, বেদাঙ্গ, সংহিতা, বেদ। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান ডি, বেদ। পরের প্রশ্ন, বোধিসত্ত্ব ধারণাটি কোন বৌদ্ধ ধর্মের শাখার বৈশিষ্ট্য? হীনযান, মহাযান, থেরবাদ, ধর্মগুপ্তক। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, মহাযান। পরের প্রশ্ন, প্রথম মহিলা তীর্থঙ্কর কে ছিলেন? চন্দনা, মল্লী, সুলোচনা, সরস্বতী। এক্ষেত্রে সঠিক অপশান বি, মল্লী। পরের প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্র প্রথম আবিষ্কৃত হয় কোন বছর? 1895, 1905, 1915, 1920। এক্ষেত্রে সঠিক অপশান 1905। পরের প্রশ্ন, মৌর্য আমলের গুরুত্বপূর্ণ বৌদ্ধ স্থাপত্য কোনটি? অজন্তা, সাঁচি, খাজুরাহো নাকি মহাবোধি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, সাঁচি। পরের প্রশ্ন, অশোকের শাসনকালে ধর্ম প্রচারের জন্য কোন দেশগুলোতে দূত পাঠানো হয়নি? শ্রীলঙ্কা, মিশর, চীন, গ্রিস। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, চীন। পরের প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত কোন বিষয়ে রচিত? সঙ্গীত, দর্শন, জ্যোতির্বিজ্ঞান, ভৌগোলিক মানচিত্র। এক্ষেত্রে সঠিক অপশান সি জ্যোতির্বিজ্ঞান। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত প্রথম কোন বংশের কন্যাকে বিবাহ করেছিলেন? নাগ, লিচ্ছবি, শক, মৌর্য। এক্ষেত্রে সঠিক অপশান বি লিচ্ছবি। পরের প্রশ্ন, গুপ্ত যুগে কামসূত্র রচয়িতা কে ছিলেন? বাণভট্ট, কালিদাস, বাৎস্যায়ন, বরাহমিহির। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি বাৎস্যায়ন। পরের প্রশ্ন, দেবপাল কোন দেশ আক্রমণ করেন? কলিঙ্গ, কামরূপ, দক্ষিণ কোশল নাকি মালব? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি কামরূপ। পরের প্রশ্ন, লক্ষণ সেন কোন বিদেশি আক্রমণকারীর দ্বারা পরাজিত হন? গজনী মাহমুদ, ইলতুৎমিশ, বখতিয়ার খলজি নাকি কুতুবুদ্দিন আইবক? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি বখতিয়ার খলজি। পরের প্রশ্ন, খারবেল কোন বংশের রাজা ছিলেন? সাতবাহন, চেদি, মৌর্য, গুপ্ত। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি চেদি। পরের প্রশ্ন, দুয়াব অঞ্চলে কৃষক বিদ্রোহ কার আমলে ঘটে? ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ নাকি বলবান? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি মোহাম্মদ বিন তুগলক। পরের প্রশ্ন, লোদি বংশের শেষ শাসক কে ছিলেন? বাহলুল লোদি, সিকান্দার লোদি, ইব্রাহিম লোদি, তাজউদ্দিন। এক্ষেত্রে সঠিক অপশান সি ইব্রাহিম লোদি। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের চারটি রাজবংশের মধ্যে কোনটি প্রথম? তুলুপ, সালুপ, সাঙ্গম, আরব। এক্ষেত্রে সঠিক অপশান সি সাঙ্গম বা সঙ্গম। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন উপাধি ধারণ করেন? জিন্দাপীর, আলমগীর, শাহ ই আলম নাকি নুরুদ্দিন? এক্ষেত্রে সঠিক অপশান বি আলমগীর। পরের প্রশ্ন, শাহজাহানের সময় কোন বিদেশি পর্যটক ভারতে এসেছিলেন? বার্নিয়ার, হ্যারি স্মিথ, ব্যাটলম্যান নাকি টাভার্নিয়ার? এক্ষেত্রে সঠিক অপশান এ বার্নিয়ার। পরের প্রশ্ন, শিবাজি কোন মুঘল সেনানায়কের সঙ্গে পুরন্দর চুক্তি করেছিলেন? মীর জাফর, রাজা জয়সিংহ, খান জাহান নাকি শায়েস্তা খান? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি রাজা জয়সিংহ।
পরের প্রশ্ন, মারাঠা শক্তির বিস্তার শুরু হয় উত্তর ভারতে, মধ্য ভারতে, পশ্চিম ভারতে নাকি দক্ষিণ ভারতে? এক্ষেত্রে সঠিক অপশান সি পশ্চিম ভারতে। পরের প্রশ্ন, শেরশাহ সুরির সময় পুলিশি ব্যবস্থার প্রধান দায়িত্বে কে ছিলেন? কোতোয়াল, সুবেদার, ফৌজদার, জাগিরদার। এক্ষেত্রে সঠিক অপশান এ কোতোয়াল। পরের প্রশ্ন, ইসলাম শাহের প্রকৃত নাম কি ছিল? মুজফ্ফর খান, মুবারক খান, জালাল খান নাকি কামরান খান? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি জালাল খান। পরের প্রশ্ন, গুরু নানকের পিতা ছিলেন কলুচাঁদ কাপুর, রামদাস কাপুর, মেহতা কালু, লহনা দাস। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি মেহতা কালু। পরের প্রশ্ন, আদিনা মসজিদ কার সময় হয়েছিল? ইলিয়াস শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, সিকান্দর শাহ নাকি গিয়াসউদ্দিন আজম শাহ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি সিকান্দর শাহ। পরের প্রশ্ন, সবচেয়ে ভারী রূপার মুদ্রা চালু করেন কে? আকবর, শেরশাহ, জাহাঙ্গীর, শাহজাহান। এক্ষেত্রে সঠিক অপশান সি জাহাঙ্গীর। পরের প্রশ্ন, কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের উপর তার গবেষণার জন্য বিখ্যাত? সুমিত সরকার, যদুনাথ সরকার, সুশোভন চন্দ্র সরকার নাকি এস গোপাল? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number B Jadunath Sarkar. পরের প্রশ্ন, কোন মুঘল শাসকের আমলে ভারতীয়রা তামাকের সঙ্গে পরিচিতি হয়? ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, আকবর, শাহজাহান। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি আকবর। পরের প্রশ্ন, বীরবলের আসল নাম কি ছিল? মহেশ দাস, শ্যাম দাস, ভগবান দাস, রামদাস। এক্ষেত্রে সঠিক অপশান এ মহেশ দাস। পরের প্রশ্ন, বিপিনচন্দ্র পাল কোন পত্রিকার সম্পাদক ছিলেন? যুগান্তর, হিন্দু প্যাট্রিয়ট, সোমপ্রকাশ নাকি বন্দে মাতরম? এক্ষেত্রে সঠিক অপশান ডি বন্দে মাতরম। পরের প্রশ্ন, স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষ্যে কে বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠা করেন? ডাক্তার নীলরতন সরকার, ডাক্তার মহেন্দ্রলাল সরকার, আচার্য প্রফুল্লচন্দ্র রায় নাকি জগদীশ চন্দ্র বসু? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি আচার্য প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, এ নেশন ইন মেকিং গ্রন্থটি কার আত্মজীবনী? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সর্দার বল্লভভাই প্যাটেল, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় নাকি বাল গঙ্গাধর তিলক? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ প্রথম ভারতীয় কে ছিলেন? দাদাভাই নৌরোজি, সত্যেন্দ্রনাথ দত্ত, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ভারতীয় দণ্ডবিধি বা পেনাল কোড রচিত হয় কার সময়কালে? Warren Hastings, Lord Clive, Lord William Bentinck নাকি লর্ড কর্নওয়ালিস? এই চারটি অপশানের মধ্যে সঠিক option C Lord William Bentinck. পরের প্রশ্ন, ভারতে কাগজের নোট চালু হয় কোন সময়ে? 19 শতকের প্রথমার্ধে, 19 শতকের দ্বিতীয়ার্ধে, 19 শতকের তৃতীয়ার্ধে নাকি বিংশ শতকের প্রথমার্ধে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ 19 শতকের প্রথমার্ধে। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির অন্যতম ভারতীয় সদস্য ছিলেন কে? গোপালকৃষ্ণ গোখলে, সৈয়দ আহমদ খান, ডিরোজিও নাকি দ্বারকানাথ ঠাকুর? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি দ্বারকানাথ ঠাকুর। পরের প্রশ্ন, হান্টার কমিশন সদস্য সংখ্যা ছিল 7, 20, 21, 15। এক্ষেত্রে সঠিক অপশান সি 20। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কত বছর বয়সে মারা যান? 40 বছর, 41 বছর, 39 বছর, 38 বছর। এক্ষেত্রে সঠিক অপশান সি 39 বছর। পরের প্রশ্ন, বিধবা বিবাহ সমিতি কে গঠন করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী, মহাদেব গোবিন্দ রানাডে, শ্রী নারায়ণ গুরু, জ্যোতিবা ফুলে। এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number B Mahadev Govinda Ranade. পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতির নাম কি? উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী অ্যানি বেসান্ত, সুভাষচন্দ্র বসু, দাদাভাই নৌরোজি। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর সি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, বিহারে জাতীয় সরকার গড়ে ওঠে কার নেতৃত্বে? পবিত্র মোহন প্রধান, চিতু পাণ্ডে, সতীশচন্দ্র সামন্ত নাকি জয়প্রকাশ নারায়ণ? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number D Jayaprakash Narayan. পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করেছিলেন? প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়, স্কটিশ চার্চ কলেজ নাকি জাতীয় মহাবিদ্যালয়? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি জাতীয় মহাবিদ্যালয়। নেক্সট, কে বালগঙ্গাধর তিলককে ভারতীয় বিক্ষোভের জনক বলেছেন? ভ্যালেন্টাইন চিরল, ডিসরাসি, দ্বিতীয় মিন্টো, চেমসফোর্ড। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ ভ্যালেন্টাইন চিরল।
পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষের সপক্ষে আদালতে সওয়াল করেছিল চিত্তরঞ্জন দাস, উমেশ চন্দ্র ব্যানার্জি, মতিলাল নেহেরু নাকি তেজ বাহাদুর সপ্রু? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান এ চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, the Prince গ্রন্থে একজন শাসকের জন্য রাজনৈতিক বাস্তববাদ ব্যাখ্যা করেছিলেন দান্তে, পেত্রাক, মেকিয়াভেলি, এরাসমাস। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি মেকিয়াভেলি। পরের প্রশ্ন, স্কুল অফ এথেন্স চিত্রকর্মটি রেনেসাঁ যুগে কোন শিল্পীর রচনা? Michelangelo, Raphael, Leonardo da Vinci নাকি বত্তিচেল্লি? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি রাফায়েল। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় টেনিস কোর্ট ওথ কোন তারিখে গৃহীত হয়? 17ই জুন 1789, 20 জুন 1789, 14ই জুলাই 1789, 5ই মে 1789। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি 20 জুন 1789। ফরাসি বিপ্লবের সময় কমিটি অফ পাবলিক সেফটি গঠন করেন কে? দান্তে, মিরাবো, রোবসপিয়ার, নেপোলিয়ন। এক্ষেত্রে সঠিক অপশান সি রোবসপিয়ার। পরের প্রশ্ন, ডিভাইড অ্যান্ড রুল নীতির সর্বপ্রথম প্রয়োগ করা হয় আমেরিকায়, ভারতে, দক্ষিণ আফ্রিকায়, চীনে। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি চীনে বা ভারতে। পরের প্রশ্ন, বার্লিন সম্মেলন প্রধানত কোন মহাদেশের ভাগাভাগি নিয়েছিল? এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা নাকি অস্ট্রেলিয়া? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি আফ্রিকা। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে গ্যালিপলি ক্যাম্পেইন কোন দেশের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল? রাশিয়া, অস্ট্রিয়া, অটোমান সাম্রাজ্য নাকি জার্মানি? এক্ষেত্রে সঠিক অপশান সি অটোমান সাম্রাজ্য। পরের প্রশ্ন, স্লিপেন পরিকল্পনা কোন যুদ্ধ পরিকল্পনার অংশ ছিল? রাশিয়া আক্রমণ, ব্রিটেন আক্রমণ, ফ্রান্স আক্রমণ নাকি বেলজিয়াম আক্রমণ? এক্ষেত্রে সঠিক অপশান সি ফ্রান্স আক্রমণ। পরের প্রশ্ন, বলশেভিক পার্টি প্রাথমিকভাবে কোন নামে পরিচিত ছিল? Red Army, Social Democratic Party, Soviet Party নাকি কমিউনিস্ট ইন্টারন্যাশনাল? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। পরের প্রশ্ন, এপ্রিল থিসিস রচনাটি কার? স্টালিন, ট্রটস্কি, লেনিন নাকি কেরেনস্কি? এক্ষেত্রে সঠিক অপশান সি, লেনিন। পরের প্রশ্ন, হিটলার আত্মজীবনী মেইন ক্যাম্প প্রথম প্রকাশিত হয় 1923, 1925, 1933, 1939। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, 1925। পরের প্রশ্ন, বলশেভিকদের সশস্ত্র শাখা ছিল ব্ল্যাক হ্যান্ড, চেকা, রেড গার্ড নাকি কমিন্টার্ন? এক্ষেত্রে সঠিক অপশান সি, রেড গার্ড। পরের প্রশ্ন, ইউএনের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভিলি, উইথান অর্থাৎ ইউথন, কোফি আন্নান নাকি ড্যাগ হামারশোল্ড? এই চারটে অপশানের মধ্যে সঠিক option, option number A, Trygve Lie. পরের প্রশ্ন, শীতল যুদ্ধকালে বা ঠান্ডা লড়াইয়ে ট্রুম্যান ডক্ট্রিন ছিল আফ্রিকার উপনিবেশ রোধে, কমিউনিজম প্রতিরোধে, ইউএনের গঠনে নাকি ন্যাটোর গঠনে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, কমিউনিজম প্রতিরোধে। পরের প্রশ্ন তথা সর্বশেষ প্রশ্ন, কিউবান মিসাইল সংকট কত সালে হয়েছিল? 1959, 1962, 1965 নাকি 1971? এক্ষেত্রে সঠিক অপশান বি, 1962। তো এটাই ছিল হচ্ছে মক টেস্ট 18-এর কি বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি কি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।